প্রায় কুড়ি ঘন্টা পার বাগনানের কাগজ কারখানায় এখনও চলছে আয়কর দপ্তরের তল্লাশি। গতকাল দুপুরে একটা নাগাদ আয়কর বিভাগের কুড়ি সদস্যের দল হানা দেয় কারখানায়। যদিও কারখানা সূত্রে খবর, কারখানার কাজ স্বাভাবিক রয়েছে। এই কারখানার দুই মালিক জ্যোতি বাজাজ এবং কান্তি বাজাজ দেশের বিভিন্ন জায়গায় তাদের ব্যবসা রয়েছে বলে জানা যাচ্ছে। মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীও। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই কুড়ি ঘন্টা পার হয়েছে বাগনানের কাগজ কারখানায় এখনও চলছে আয়কর দপ্তরের তল্লাশি। গতকাল দুপুর একটা নাগাদ আয়কর বিভাগের কুড়ি সদস্যের দল হানা দেয় কারখানায়। যদিও কারখানা সূত্রে খবর, কারখানার কাজ স্বাভাবিকই রয়েছে। এই কারখানার দুই মালিক জ্যোতি বাজাজ এবং কান্তি বাজাজ দেশের বিভিন্ন জায়গায় তাদের ব্যবসা রয়েছে বলে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত কারখানার বাইরে এবং বিভিন্ন দিকে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। কুড়ি সদস্যের একজন টিম, একটি টিম রয়েছে আয়কর বিভাগের কুড়ি সদস্যের টিম। কুড়ি ঘন্টা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত চলছে তল্লাশি। কাগজ কারখানায় ম্যারাথন তল্লাশি, বিভিন্ন নথি সংগ্রহ করা হচ্ছে, এমনকি বহু আধিকারিকদের সঙ্গে কথাও বলা হচ্ছে। প্রায় কুড়ি ঘন্টা পার হয়ে গেল বাগনানের কাগজ কারখানায় আয়কর দপ্তরের হানা। এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা যোগাযোগ করব আমাদের প্রতিনিধি মনোজ রায়ের সঙ্গে। মনোজ, এই মুহূর্তে কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, গত বুধবার রাজ্যের বিভিন্ন জায়গাতে আয়কর হানা চলছে। ঠিক তার পাশাপাশি বাগনানের বরুন্দার কাছে কৃষ্ণা যে পেপার মিল আছে, সে পেপার মিলে বুধবার দিনকে দুপুর একটার সময়তে আয়করের একটি টিম, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী সেই কারখানা প্রবেশ করে। মূলত কি কারণে রেড এখনো পর্যন্ত সেটা জানা যায়নি, কিন্তু প্রায় একুশ ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত কুড়ি জনের আয়কর দপ্তরের যে সদস্যরা তারা ভেতরে রয়েছেন এবং মূল যে ফটক সেই ফটককে বন্ধ করে রাখা হয়েছে। তার পাশাপাশি যেই কারখানা কালকে কিছুটা কাজকর্ম বন্ধ ছিল, কিন্তু আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে কারখানা শ্রমিকরা প্রবেশ করছে, কারখানার কাজকর্ম চলছে। তবে এই কুড়ি সদস্যের যে আয়কর দপ্তরের টিম ঢুকেছে, তারা মূল অফিসে তারা সেখানে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখার পাশাপাশি তাদের আয় ব্যয়ের যে হিসাবটা খতিয়ে দেখছে। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই মূলত বাগনানের বরুন্দার এই কৃষ্ণা কাগজ মিল, তার যে দুইজন যে মালিক আছেন, এক হচ্ছে কান্তি বাজাজ ও জ্যোতি বাজাজ, এই দুজনের মূলত এই কারখানাটা প্রায় পনেরো ষোলো বছর আগে এই বাগনানের এই বরুন্দা এলাকাতে এই কারখানাটি তৈরি হয়েছিল। এবং এখানেতে মূলত যে পেপারের যে ওয়েস্টেজ গুলো হয়, সেই ওয়েস্টেজ গুলোকে নিয়ে এখানে পেপার তৈরি হয় এই কারখানা থেকে। এবং তার পাশে।
একদমই মনোজ, তুমি এই খবরের দিকে নজর রাখো, আমরা আবারও পরে ফিরবো তোমার কাছে। আমরা দর্শকদেরকে জানিয়ে দিই, প্রায় কুড়ি ঘন্টা পার হয়ে এখনো পর্যন্ত তল্লাশি চলছে হাওড়ার বাগনানের কাগজ কারখানায় এবং সেই কাগজ কারখানায় এখনো পর্যন্ত রয়েছেন আয়কর দপ্তরের আধিকারিকেরা। পাশাপাশি বিভিন্ন ধরনের নথি সংগ্রহ করা হচ্ছে সেখান থেকে।